এগুলো ট্রান্সপারেন্ট, স্বচ্ছতা আছে না নেই? এক কথা বলেন, হ্যাঁ না বলেন।
বুঝিনি স্যার।
আপনার যে ক্রয় এবং বিক্রয়, পাকিস্তানি ড্রেস ক্রয় করেন এবং সাপ্লায়ার আপনি, বড় হোলসেলার আপনি,
জি স্যার। জি স্যার।
হাজার হাজার পিস ক্রয় করেন, হাজার হাজার পিস বিক্রি করেন প্রতিদিন।
জি স্যার।
তাহলে 2024 সালে আপনি বলছেন শুধু একটা ক্যাশ মেমো আপনার কাছে আছে। তাহলে 2000 ঈদ গেছে না, গত ঈদে, ঈদে তো আপনি বিক্রি করেছেন,
স্যার।
কোথা থেকে পেয়েছেন সেগুলো?
স্যার এগুলো নিছি সিএনএফের থেকে, কিন্তু ওই কাগজগুলো আনিনি।
কাগজগুলো নিয়ে আসেননি,
জি স্যার।
কাগজগুলো নিয়ে আসেননি।
জি স্যার।
আপনি বললেন ক্যাশ মেমো আছে। 2024 সালে একটি ক্যাশ মেমো পেলাম, আর 23-এর পেয়েছি দুইটি, 23 সালের দুইটি, দুইটি, তিনটি, হ্যাঁ 23 সালে পেয়েছি তিনটি, 22-এর
তিনটা।
জবর ভাই, এখন পর্যন্ত কি পাওয়া গেছে যদি একটু বলতেন, আমরা লাইভে আছি।
একটি। এ পর্যন্ত আমরা যেটি পেলাম যে এই আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে
ক্যামেরার দিকে বল।
এখানে কালেকশন।
লাখানি কালেকশন।
জি।
উনি পাকিস্তানি ড্রেস ক্রয় করেন, ইম্পোর্টার আপনি, এবং হোলসেল করেন এখানে, এবং ক্রয়ের কোনো ক্যাশ মেমো নেই, এবং যাদের কাছে বিক্রি করে তাদের কাছে কোনো ক্যাশ মেমো দেন না।
আমি জি স্যার।
যেটি দেন সেটি হচ্ছে কি ঠিকানাবিহীন, নাম ঠিকানাবিহীন এবং কন্ট্যাক্ট নাম্বারবিহীন ক্যাশ মেমো উনি সাপ্লাই করেন। এবং এই পর্যন্ত উনি একটি ক্যাশ মেমো শুধু এই মাসের যে কয়েক, সবগুলো তো নেই, ক্যাশ মেমো ওনার কাছে সংগ্রহ, আগেকার ক্যাশ মেমো নেই।
আমরা যদি আমার মোবাইল আছে সবাই তো
কার্যক্রম আপনার টোটালি সন্দেহজনক, তাই কিনা আপনি বলেন?
স্যার আপনি তো বর্তমানে ওইটি বুঝাইতেছেন,
আমি বোঝাচ্ছি না, আপনি কি বুঝতেছেন?
কিছু তো ভুল আছে আমার।
অর্থাৎ ক্রয় এবং বিক্রয়ের কোনো ক্যাশ মেমোই তার কাছে নেই।
ব্যবসা করে কি দিয়ে?
ব্যবসা করেন কিভাবে এখন বলেন? আপনি যে পাকিস্তানি বিদেশি ড্রেস ক্রয় এবং বিক্রয় করেন, হোলসেলার তো আপনি, হাজার হাজার পিস প্রতিদিন সাপ্লাই দেন,
না স্যার, হাজার বনিও তো হয় না স্যার অনেকদিন। হাজার
4-5টা দোকানে বসে আছেন এখানে।
এই যে সামনে ঈদ গেল আপনার, ঈদে তো প্রচুর বেচাকেনা হয়ে থাকে মানে এই দেশে, কিন্তু আপনার কাছে তো ঈদের আগের কোনো রসিদ নেই আপনি যে কিনেছেন।
আসলে জি স্যার। হ্যাঁ মোটামুটি টুকটাক আছে।
ঈদের সাধারণত নতুন কালেকশন মানুষ বিক্রি করে এবং কিনে, আপনার কাছে তো ঈদের আগের কোনো মেমোই নেই।
জি।
ঈদের ব্যবসা কিভাবে করবেন?
আপনার কাছে সর্বশেষ যেটা আমরা দেখলাম এই বছরে, এটা তো এই পাঁচের মানে এই চলতি মাসের বা গত মাসের হবে,
স্যার আমাদের অনেকগুলো
এই মাসেরই।
এই মাসের। তাহলে আপনি ঈদের আগে কি কালেকশন আনলেন এবং এর প্রমাণ কি?
আমার অনেকগুলো মাল কি স্টক করে রাখতে হয়, তারপরে যে সিজনে বিক্রি করি আমরা, তো এমন না যে একবারে সবাইটা বিক্রি করি।
ঠিক আছে, স্টক করে রেখেছেন, কত বছর থেকে স্টক করেছেন সেই কথা বলেন, সেই তথ্য দেন।
জি।
22 সাল থেকে?
22, 23, 24 এইভাবেই স্যার, মানে
আচ্ছা ভেরি গুড, 22 থেকে, 22 থেকে তাহলে 22 সালে কতগুলো স্টক করেছেন সেই তথ্য আমাদেরকে দেন।
23 সালে কতগুলো স্টক করছেন সেগুলো দেন, 24 সালে
আসলে স্যার আমরা লেজার মিটিং আমাদের এইভাবেই ওপেনই থাকে, এখান থেকে আসে না।
মানে লেজারও মেনটেন করে না।
আপনি আমার মালের ব্যাপারে আপনি যে কথাটা বলছেন স্যার, হ্যাঁ, এটা হলো আপনি, আমি একটাই কথা জানি স্যার, যে আমার হয়তো বা স্টকেরটা আমি বলছি যেটা আছে ওপেনই আছে এখানে।
একটা একটা করে কোশ্চেন করেন, অন্যদিকে যান না। স্টকের কথা বলেন, স্টক।
আর দ্বিতীয় কথা হলো মালের কথা যেটা বলছেন স্যার।
তাহলে আপনি কোটি কোটি টাকার ব্যবসা করেন প্রতিদিন, অথচ আপনার কোনো তথ্য নেই, কোনো রেজিস্টার নেই, কোনো ক্যাশ মেমো নেই। আপনি ভ্যাট ট্যাক্স দেন কিভাবে সরকারকে বলেন? আপনাকে এনবিআর কে যে ভ্যাট দেন কি ভিত্তিতে দেন, কিসের ভিত্তিতে? আপনার ট্রেড লাইসেন্স আছে?
জি স্যার,
দেখান তো দেখি। আপনার টিআইএন আছে?
জি স্যার।
বের করেন একটু দেখি, কি ভিত্তিতে দেন, কত টাকা করে দেন,
স্যার আমরা হলো মানে এখানে সেলের উপরে প্রতি মাসে অল্প অল্প দিয়ে দিই,
মানে অল্প অল্প করে দেন। সেল এখন কি আপনার তো সেল তো বোঝা যাচ্ছে না, আপনার তো ক্যাশ মেমো নাই, ফলে আপনি কিভাবে সেল অল্প অল্প করে দেন?
মানে একটু এইগুলা কম বেশ করে দিয়ে দিই স্যার।
কত টাকা করে দেন আপনি?
এই 5,000, 10,000,
5,000 টাকা করে। উনি এই কোন ধরনের কথা বলেন?
15,000।
আপনি কোটি কোটি টাকার ব্যবসা করেন আর 5,000 10,000 টাকার আপনি ভ্যাট দেন সরকারকে।
না স্যার, কোটি কোটি তো করি না স্যার।
আপনি তো হোলসেলার।
আর হোলসেল স্যার তো ডেলি বিক্রি হয় না বা ই করে না স্যার। যেদিন হয় ওই দিন 2, 3, 4, 5টা ম্যাম হয়ে যায়, যেদিন হয় না ওই দিন হয় না।
আপনার ট্যাক্স তো মৌখিক।
এখন আমি